Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আমরা কিন্তু ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা নিয়ে কিন্তু আলোচনা বা চর্চা যাই বলো বা ক্লাস বলো শুরু করেছিলাম, এবং সেই মতেই আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষক ও শিক্ষাদানের পদ্ধতি। তার মানে শিক্ষকের ভূমিকা কি ছিল সেটাও জানবো এবং শিক্ষাদান পদ্ধতি কিরকম ছিল সেটাও কিন্তু আজকে আমরা জানবো। আজকের ক্লাস বা আজকের আলোচনার বিষয় শুরু করার আগে আমি তোমাদেরকে বলে নিতে চাই, তোমরা যদি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যুক্ত হতে চাও, যদি তোমরা ইচ্ছুক থাকো আমাদের ভিডিওসগুলো দেখে যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ এখানে কিছু ইনভেস্ট করলে এর বিনিময়ে খুব ভালো কোয়ালিটি একটা কোর্স পাবো, যদি তোমাদের এরকম মনে হয় তার জন্য কিন্তু তোমাদের সকলকে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে welcome. আমাদের সাথে যুক্ত হতে গেলে তোমাদেরকে কর্নারে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে থেকে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। ওই নাম্বার দুটি হচ্ছে আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। আমি নাম্বার দুটো একটু পড়ে দিচ্ছি, 6295916282, 7076398606। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা অনায়াসে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। কথা না বাড়িয়ে আমি একেবারে আজকে আমার যে আলোচনার বিষয় আছে সেটা কিন্তু আমি শুরু করছি। দেখো, ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা আলোচনা করতে গিয়ে আমরা সেখানে দেখলাম যে এটা কিন্তু একটা খুব মানে প্রাচীন ভারতের একটা শিক্ষা ব্যবস্থা, যেখানে হচ্ছে গুরুর একটা ভূমিকা ছিল। ইভেন যারা স্টুডেন্টসরা সে সময় ছিল তারা কিন্তু শুনে শুনে মুখস্থ করার একটা প্রবণতা ছিল এবং সেখানে কিন্তু গুরু গৃহে থেকে বা আশ্রমে থেকে কিন্তু শিক্ষা দান করতে হতো। এবং এছাড়াও আমরা সেখানে জেনেছি যে মানে আধ্যাত্মিকতার সাথে সাথে কিন্তু নৈতিকতা, মূল্যবোধ এই সমস্ত জিনিসের ওপরেও কিন্তু বিশেষ গুরুত্ব আরোপ করা হতো এবং শিক্ষাকে কিন্তু মানে শিক্ষার উপর বিশেষ জোর দেওয়া হতো। ঠিক আছে, আচ্ছা এটুকু আমরা জেনেছি। এবারে দেখো আজকে শিক্ষক সম্পর্কে আমরা জানবো, যেটা শিক্ষকের মধ্যে এসেছে দুটো পয়েন্ট। শিক্ষকের মধ্যে এসেছে দুটো আমি পয়েন্ট রেখেছি, একটা হচ্ছে গুরু শিষ্যের সম্পর্ক এবং আরেকটা হচ্ছে আশ্রম। দেখো, গুরু শিষ্যের সম্পর্ক আমি যেটা বললাম যে এই ক্ষেত্রে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় গুরুর যে ভূমিকাটা ছিল সেটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট ছিল, কারণ স্টুডেন্টসরা তাদের নিজেদের বাড়িঘর ছেড়ে এসে কিন্তু সেই গুরুর গৃহে বা আশ্রমে থেকে পড়াশুনো করতে হতো এবং যে সময়টা তারা সেই শিক্ষকের কাছে থেকে পড়াশুনো করতেন বা করতো, তো সেই সময় কিন্তু শুধুমাত্র শিক্ষক তাদের মানে শিক্ষা যে যিনি দান করছেন শুধুমাত্র সেই ভূমিকাই কিন্তু তিনি পালন করতেন না, এর সাথে সাথে কিন্তু তিনি একজন অভিভাবকের ভূমিকাও কিন্তু পালন করতেন। তাহলে এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষকের ভূমিকা এবং গুরু শিষ্যের মধ্যে সুন্দর একটা সম্পর্ক কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আশ্রম বা গুরুকুল, শিক্ষা গ্রহণের জন্য শিষ্যরা গুরুকুলে বাস করত এবং সেখানে বসবাস করা মানে সেখানে যখন তারা বসবাস করত সেটাই কিন্তু তাদের শিক্ষা কেন্দ্র ছিল বা সেটাই কিন্তু তাদের শিক্ষা কেন্দ্র হিসেবে গুরুত্ব পেত, ঠিক আছে। সেখানে থেকে তারা তাদের যে শিক্ষক ছিল তার তত্ত্বাবধানে কিন্তু সমস্ত রকমের শিক্ষায় কিন্তু শিক্ষিত হয়ে উঠতো। আচ্ছা, এরপরে দেখো শিক্ষাদানের পদ্ধতি। শিক্ষাদানের পদ্ধতিতে আমি আবার তিনটা পয়েন্ট বের করেছি। একটা হচ্ছে মৌখিক শিক্ষা, একটা বেদ অধ্যয়ন এবং আরেকটা হচ্ছে ধর্মীয় ও নৈতিক শিক্ষা। মৌখিক শিক্ষায় দেখো আমি আগের দিন আলোচনা করতে গিয়ে বলেছিলাম যে ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থা যেটা ছিল সেটা কিন্তু বেসিক্যালি মানে মুখে মুখে বলে যেই শিক্ষাটা দেওয়া হতো, ঠিক আছে, এবং শুনে মানে যিনি শিক্ষক ছিলেন বা যিনি গুরু ছিলেন তিনি মুখে সমস্ত কিছু বলতেন এবং ছাত্রদের কিন্তু সেটা শুনে শুনে মনে রাখতে হতো, মানে শ্রুতি যে ব্যাপারটা সেটা কিন্তু মনে রাখতে হতো। এবং এর সাথে সাথে কি করা হতো, এই যে যখন মুখে বলা হতো এবং শুনে শুনে সেটাকে মনে রাখা হতো, তখন কিন্তু এই যে এই শোনা মানে মুখে বলা এবং শোনা এই প্রসেসটার মধ্যে কিন্তু দিয়ে ছাত্রদের শুনতে পারার যে পাওয়ারটা, ঠিক আছে, সেটাকে কিন্তু অনেকটা উন্নত করার চেষ্টা করা হতো, ঠিক আছে। এরপর রয়েছে বেদ অধ্যয়ন। এখানে বলা হচ্ছে যে এই ব্যবস্থায় বেদ অধ্যয়ন ছিল প্রধান বিষয়। চার রকমের যে বেদ ছিল সেই চার রকমের বেদ সম্পর্কে কিন্তু গভীর জ্ঞান কিন্তু এইখানে কিন্তু দেওয়া হতো। এরপর হচ্ছে ধর্মীয় এবং নৈতিক শিক্ষা, যেটা আমি বললাম যে শুধুমাত্র ধর্মীয় গ্রন্থগুলোই যে পড়ানো হতো সেটা না, সেটা অবশ্যই ছিল, বিভিন্ন ধরনের ধর্মীয় গ্রন্থ ধর্মীয় শাস্ত্রগুলো পড়ানো হতো, কিন্তু এর সাথে সাথে ওই যে পরাবিদ্যা অপরাবিদ্যার ব্যাপারটা কিন্তু আবার চলে আসে। এর সাথে সাথে কিন্তু সাহিত্য, বিজ্ঞান, সংস্কৃতি সমস্ত বিষয় কিন্তু এর সাথে চলে আসছিল, যার মাধ্যমে স্টুডেন্টদের মধ্যে নৈতিকতা, মূল্যবোধ সমস্ত জিনিসটাই কিন্তু চলে আসতো। এরপর রয়েছে শিক্ষার উদ্দেশ্য। শিক্ষার উদ্দেশ্যের মধ্যে আবার দুটো পয়েন্ট এসেছে, একটা হচ্ছে আধ্যাত্মিক উন্নতি এবং একটা হচ্ছে সমাজের ভূমিকা। তাহলে আধ্যাত্মিক উন্নতিতে কি বলা হচ্ছে যে এই শিক্ষা ব্যবস্থার মূল লক্ষ্য ছিল যে আধ্যাত্মিক উন্নতি সাধন করা এবং জ্ঞান অর্জন করা, এবং যেই ছাত্রটা এ ধরনের শিক্ষাগুলো যারা গ্রহণ করতো তাদেরকে ভবিষ্যতের একজন মানে কি বলবো ভবিষ্যতের একজন শিক্ষক হিসাবে কিন্তু যাতে সে তৈরি হতে পারে সেই সময় ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় সে যেন পরবর্তীতে সুন্দরভাবে এই শিক্ষাগুলো আবার তার শিষ্যকে দিতে পারে, সেইভাবেই কিন্তু বা সেই লক্ষ্যেই কিন্তু এই সমস্ত কিছু শিক্ষা দেওয়া হতো। আচ্ছা দেখো সমাজের ভূমিকা, এখানে বলা আছে যে শিক্ষার মাধ্যমে শিষ্যদের সমাজে ব্রাহ্মণ হিসেবে যাতে তারা নিজেদেরকে পরিচিত করতে পারে, প্রতিষ্ঠিত করতে পারে, সেই রকম কিন্তু একটা শিক্ষা দেওয়া হতো। কারণ যখন তারা নিজেদেরকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে সমাজে একটা জায়গায় প্রতিষ্ঠিত করতে পারবে এবং আরো মনে করে যে আরো শিষ্যদের তার মতোই সুন্দর শিক্ষায় শিক্ষিত করতে পারবে, তো আলটিমেটলি সমাজটাও আরো সুন্দর একটা জায়গায় গিয়ে পৌঁছাবে। তো এই ছিল কিন্তু শিক্ষার উদ্দেশ্য, ঠিক আছে? তো এই হচ্ছে আমার আজকে আলোচনার বিষয় ছিল যেটা ব্রাহ্মণ্য শিক্ষা ব্যবস্থায় শিক্ষক এবং শিক্ষাদানের পদ্ধতি। আচ্ছা, ক্লাসটা কিন্তু এইটুকুই আছে। ভিডিওটা আশা করি তোমাদের ভালো লাগবে। জিনিসগুলো কিন্তু যতটা সহজ ভাষায় সম্ভব হয়েছে আমি কিন্তু চেষ্টা করেছি তোমাদের সামনে তুলে ধরার। ভিডিওটা পুরোটা দেখবে, আশা করছি মুখস্থ করার কোনো দরকার নেই, বুঝতে পারবে, একটু কিছু হলেও বুঝতে পারবে। এবং দেখা গেল এক্সামে আসলে সুন্দর করে এই ক্লাসটাই মনে পড়ে গেল, সুন্দরভাবে লিখে দিলে ব্যাপারটা, তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে। চলো আজকের ক্লাসটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের দিন একেবারে নতুন ফ্রেশ একটা টপিক নিয়ে। Thank you.